হচ্ছে। আমি বুঝতে পারছি বেলা 1টা বাজে, সুতরাং আমি আর একই কথা বলে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। প্রত্যেকেই তাদের মতন করে বক্তব্য রেখেছেন, আমি তার পুনরাবৃত্তি করব না। তবে যেগুলো বলার, বিশেষ করে যে একটি কথা আমার ভাই বাপ্পা বলছিলেন এবং একটু আগে রঞ্জিত দাও বললেন, আমাদের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি পীয়ূষ পান্ডা মহাশয় তিনিও তার বক্তব্য রেখেছেন। তো সবটা মিলিয়ে আমার যেটা মনে হয়েছে যে নিশ্চয়ই কে বা কারা আমাদের শত্রু, কে বা কারা আমাদের বিরোধী, কে বা কারা আমাদের দলে লালিত পালিত হয়ে এখন বিরোধিতা করছে, সে যথেষ্টভাবে চিহ্নিত। কিন্তু এই মুহূর্তে সবথেকে বিষয় আরো গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে যে তৃণমূল কংগ্রেস তো এখন একটা বড় পরিবার, দিনের পর দিন সেই সংসার আরো বাড়ছে, পরিবার আরো বড় হচ্ছে। কিন্তু যত বড় হচ্ছে তার মধ্যেও কিন্তু বাইরের শত্রু যেমন অলরেডি চিহ্নিত রয়েছে, আমাদের মধ্যে সেই পরিবারে বা বাড়িতে কিছু উইপোকা থেকে গেছে, যারা তৃণমূল কংগ্রেসে থাকছে, অথচ তৃণমূল কংগ্রেসেরই প্রত্যেকটা ভিতকে, দেওয়ালকে, আমাদের বাড়ির যারা ফার্নিচার বলি, আমাদের সমস্তকে দিনের পর দিন উইপোকার মতো করে কুরে কুরে খাচ্ছে। এবং তারা মনে করছে যে না, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে বড়, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড়, আমি দলের থেকে বড়, আমি ব্যক্তিকেন্দ্রিক। সুতরাং এখন সময় এসছে তাদেরকে চিহ্নিত করার। তাদেরকে চিহ্নিত করুন, যদি তাদেরকে চিহ্নিত করতে পারেন এমন অবস্থা করুন তাদের রাজনৈতিকভাবে যাতে তারা অবসরণ নেয় এবং ঘরের মধ্যে কোণঠাসা হয়ে থাকে। এটা আপনাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। কারণ আমাদের পরিবার হবে সমৃদ্ধ, আমাদের পরিবারের যিনি অভিভাবিকা, আমাদের পরিবারের যিনি মূল মুখ, যিনি আমাদের চলার পথের যিনি মূল কাণ্ডারি, যিনি আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন, যার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমরা এতদিন ধরে, এত বছর ধরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়ে থাকছি, তিনি আর কেউ নয়, সততার প্রতীক, বাংলার আস্থার প্রতীক, আর এক নাম আবেগের, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো সুতরাং তাকে সামনে রেখে আমরা এগিয়ে যাব এবং বলতে থাকবো যে একটার পর একটা নির্বাচন যে এসছে আমরা জয়ী হচ্ছি, কারণ এটাই সম্ভব, এটাই বাস্তব যে আমরা জয়ী হব। কিন্তু এই জয় হতে হতে যেন কোনো রকমভাবে আমাদের অহংকার আমাদেরকে গিলে না খায়। যত গাছে যত ফল হয় সেই গাছ তত ঝুঁকে থাকে, তার কিন্তু সব থেকে বড় নিদারুণ উদাহরণ হলো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তাকে আদর্শ করে যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমাদের দলকে আরও সমৃদ্ধ করার জন্য, প্রতিজ্ঞাবদ্ধ দলকে আরও শক্তিশালী করার জন্য, এবং সর্বোপরি আমরা প্রতিজ্ঞাবদ্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মাথায় নিয়ে এগিয়ে চলা, এবং সর্বোপরি তার থেকেও যদি হয় মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, মানুষের জন্যে থাকা। যদি এইভাবে আমরা মানুষের সঙ্গে জনসংযোগে নিজেদেরকে ব্যস্ত রাখতে পারি, তাহলে দেখবেন তৃণমূল কংগ্রেসের বিরোধী তো ছেড়েই দিন, কেউ আর থাকছে না, শুধু একটাই মাত্র আকাশে থাকছে, একটা হচ্ছে আমাদের ভারতবর্ষের পতাকা, আর একটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পতাকা। আমি এটুকুই বলবো। আমি সভা সুনীলদা রয়েছেন।